Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারে আছো, বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে নতুন কিছু top five Bangladeshi game দেখাবো। প্রত্যেকটা গেম তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, আর প্রত্যেকটা গেমের গ্রাফিক্স দেখবো অত্যন্ত হাই গ্রাফিক্স। আমি মনে করি গাইস তোমরা যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, এই জন্যই তোমাদের গেমগুলো দেখাতে চলেছি। তো যাই হোক গাইস, তোমরা অনেকে কমেন্ট করে বলো যে ভাই এগুলো গেম কীভাবে ডাউনলোড করে খেলবো তা বলে দেন, কমেন্ট করে অনেকেই বলো। তাহলে বলবো ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য যদি দাও তাহলে মূলত এগুলো গেম তুমি ডাউনলোড করে খেলতে পারবে। আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। এই ভিডিওতে লাইকটা মাত্র পাঁচশো, আশা করি সকলে পাঁচশো লাইক কমপ্লিট করে দিবা। তো লাইক করে দাও দ্রুত। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে অ্যাডামো একাত্তর। সো গাইস, স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লে ভিডিও, এটি মূলত সেই গেম। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে এই গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে দেখতে পাচ্ছ গ্রাফিক্স অত্যন্ত মোটামুটি ভালোই, বাংলাদেশের ডেভেলপার গেমটা ডেভেলপ করছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগবে। পার্সোনালি গেমটি কন্ট্রোল বলা অত্যন্ত সুন্দর, তোমরা যখন তোমাদের ফোনে খেলবে তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। এই গেমটি মূলত এক জিবি দুই জিবি র্যামের ফোনে ইজিলি স্মুথলি খেলতে পারবে। আশা করি তোমাদের যাদের নর্মাল ডিভাইস আছে তোমরা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ মাত্র চুয়ান্ন এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো গেম ডাউনলোড করার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে মূলত গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবি। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে হিরোস অফ একাত্তর। সো গাইস, এই গেমটি মূলত অনেকদিন আগে প্লে স্টোরে অ্যাভেলেবেল ছিল, এখন মূলত প্লে স্টোরে গেমটি ডাউনলোড করে খেলা যায় না। তো আশা করি তোমরা যারা গেমটা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই খেলতে পারবে। আর গেমটা সম্পর্কে জেনে নাও। এই গেমটির মধ্যে তুমি একজন বাঙালি মুক্তিযোদ্ধা থাকবে এবং মূলত তোমাদেরকে যুদ্ধ করতে হবে, তোমার প্ল্যান করে ফাইটিং করতে হবে। I think আশা করি রাতে এবং দিনে এই গেম গেমটির মধ্যে সম্পূর্ণ বাংলা ভয়েস কমেন্ট্রি দেখতে পারবে। I think আশা করি তুমি যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, অ্যানিমেশন বলো, পরে অস্থির। তোমরা যখন খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ মাত্র চৌরাশি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবি। আর এগুলো গেম ডাউনলোড করে খেলার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দাও, তাহলে মূলত এগুলো গেম ডাউনলোড করে খেলতে পারবি। ওকে, সো গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে মুক্তি ক্যাম্প। সো গাইস, আমি মনে করি আজকের video one of the best সেরা গেম হিসেবে এই গেমটাকে আমি মনে করি সেরা একটা গেম, কারণ এই গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, স্টোরি বলো, পুরো অ্যামেজিং। তো দেখতেই পাচ্ছি স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা যখন ডাউনলোড করে খেলবে আরও মজা দিবে, আরও একটা ফিলিংস দিবে, রিয়েলিস্টিক একটা ফিলিংস দিবে গেমটি খেলার পর। সো গাইস, তোমরা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা খেলছো তারা তো জানোই ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা মূলত কীরকম হয়, বিভিন্ন ধরনের অ্যাটাক করতে হয় এবং মূলত বিভিন্ন ধরনের অ্যাটাক করতে হয়। আরও ক্ল্যাশ মানে ক্ল্যাশ অফ ক্ল্যান যারা গেমটা খেলছো তারাই গেমটা সম্পর্কে অনেক কিছু বুঝবে এবং মূলত এই গেমটা সুন্দর করে খেলতে পারবে। আমি মূলত ক্ল্যাশ অফ গেমটা খেলছিলাম, তো এই জন্য আমি জানি এই গেমটার মধ্যে মূলত তুমি থাকবে বাঙালি, একজন বাঙালি হয়ে পাকিস্তানের সাথে অ্যাটাক করতে পারবে বিভিন্ন ধরনের প্লেন দিয়ে, বিভিন্ন ধরনের বন্দুক দিয়ে অনেক কিছু দিয়ে মূলত তোমাকে প্ল্যান করে অ্যাটাক করতে হবে। I think আশা করি গেমটা যখন তুমি খেলবে সম্পূর্ণ শিখে যাবে এবং খেলতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, আশা করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে গেম প্লে ভিডিও কতটা সুন্দর এবং মজাদার একটা গেম, পুরোপুরি বাংলাদেশে ডেভেলপ করছে গেমটা। আশা করি সকলে একবার গেমটা করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র নিরানব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো গেম তুমি তোমার মোবাইলে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওটা দেখতে দাও, তাহলে শিখে যাবে। ওকে, তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ব্যাটেল রেজ। সো গাইস, তোমাদের মধ্যে যাদের অফলাইনে ফাইটিং গেম খেলতে পছন্দ তারা ডেফিনেটলি একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটি সম্পূর্ণ একটা অফলাইন গেম। আর অফলাইনে তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ক্যারেক্টার পেয়ে যাবে, যেগুলো ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের বন্দুক পেয়ে যাবে, যেগুলো বন্দুক তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, এবং মূলত এগুলো গান দিয়ে তুমি চাইলে প্লেসে ফাইটিং করতে পারবে। এই গেমটির মধ্যে দেখতে পারবে একটা ম্যাপ, সেই ম্যাপের মধ্যে মূলত ফাইটিং করতে পারবে। দেখতে পাচ্ছ অনেকগুলো ম্যাপই আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটি খেলার পর তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক বাংলাদেশি কোনো গেম খেলতেছো। আর বাংলাদেশি গেম হিসেবে মূলত ওয়ান অফ the best এবং সেরা একটা গেম আমার কাছে মনে হয় যে তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গেমটির সাইজের সম্পর্কে আমি জানি না, মূলত এই গেমটা ডাউনলোড করে আমি খেলি না, জাস্ট একটা ভিডিও পাইছিলাম তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো তোমরা সবাই একবার ডেফিনেটলি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে অনেক ধরনের ক্যারেক্টার আছে, দেখতে পাচ্ছি ভিডিওর প্রথমেই ক্যারেক্টারগুলো দেখাইছি। I think আশা করি সকলে ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা আমি তো বলে দিলাম। আর গাইস, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। এই ভিডিওতে লাইক রাখলে পাঁচশো লাইক, আশা করি সকলে পাঁচশো লাইক কমপ্লিট করে দেবো। তো দ্রুত লাইক দিয়ে দাও প্লিজ, দ্রুত লাইক দিয়ে দাও, ঠিক আছে? আর কমেন্ট করে মতামতটা জানাও, তোমার কি মতামত জানতে ইচ্ছে করে তো অবশ্যই কমেন্ট করে এখনই জানাই দাও, ঠিক আছে? সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে অ্যানহাইলেশন মোবাইল। সো গাইস, আমি জানি না তোমরা এই গেমটা সম্পর্কে কতজন মানুষ জানো। এই গেমটা যখন লঞ্চ করবে গাইস, এই গেমটা অত্যন্ত সুন্দর একটা গেম। এই গেমটা যখন ইন্ট্রোটা রিয়াকশন মানে ইন্ট্রোটা যখন লঞ্চ করছিল সবার কাছে অনেক, আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আমরা ভাবলাম যে কবে গেমটা লঞ্চ করবো, আবার আমরা কবে মোবাইল আমাদের মোবাইলে ডাউনলোড করে খেলবো। এই গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, মানে একটা রিয়েলিস্টিক ফিলিংস দেওয়ার মতো গেমটা। যখন গেমটি আমার কাছে যখন ভিডিওটা প্রথম দেখছিলাম গাইস, আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। আমি মনে করছি গাইস যে গেমটা যদি লঞ্চ করে ওয়ান অফ the best এবং সেরা একটা গেম হতে চলেছে। তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ একটা নর্মাল গেম। এই গেমটা যদি তোমার কাছে গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। এই গেমটা মূলত আছে, তুমি ডাউনলোড করে চালিয়ে খেলতে পারবে। আমার কাছে গেমটির ক্যারেক্টার বলো, গেমটির কন্ট্রোল বলো, বিভিন্ন ধরনের প্লেস বলো, সব কিছুই ভালো লাগছে গেমটার মধ্যে। তুমি যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো হবে। বিভিন্ন ধরনের প্লেস যেহেতু গেমটা ওপেনাল ম্যাপ, তুমি খেলে অনেক মজা পাবে গাইস। আশা করি সকলেই গেমটা সম্পর্কে একবার ডাউনলোড করে খেলতে পারবে। এই গেমটা সম্পর্কে তোমরা কারা কারা বেশি অনেক কিছু জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। বাট আমি এত একটা কিছু জানি না গেমটা সম্পর্কে, যেটুকু জানি তোমাদেরকে তো বলেই দিলাম। আশা করি তোমরা যেটুকু আর আমার চেয়ে বেশি জানো তো কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে?
তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলে, এই গেমটির সাইজ, যাই হোক গাইস, এই গেমটির সাইজ মনে হয় চারশো এমবির মতো হবে, আমি সঠিক জানি না। তোমরা যদি গেমটা ডাউনলোড করে খেলতে চাও, অবশ্যই প্রত্যেকটা গেম ডাউনলোড করার জন্য তুমি প্রত্যেকটা গেম তোমার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে গিয়ে প্রত্যেকটা গেমের নাম লিখে চার্জ দিবা। তারপর প্রথম যে ওয়েবসাইটগুলো চলে আসবে সেই ওয়েবসাইট থেকে তুমি চাইলে ডাউনলোড করে খেলতে পারবে। I think আশা করি সকলে এগুলো গেম ডাউনলোড করে খেলতে পারবে। আর যদি গেমগুলো না ডাউনলোড করে খেলতে পারো তো আমাকে কমেন্ট করে জানাইতে পারো যে ভাই গেমগুলো ডাউনলোড করতে পারতেছি না, তাহলে মূলত তোমাদেরকে একটা টু জেড একটা ভিডিও দেবো কীভাবে মূলত এই গেমগুলো ডাউনলোড করতে হয়। তোমরা জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে এই গেমের নামটা লিখে চার্জ দিবা, তাহলে মূলত এগুলো গেম ডাউনলোড করতে পারবে। I think আশা করি তোমরা বুঝতে পারছো এগুলো গেম তুমি কীভাবে ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে মূলত top five high graphics offline Bangladeshi কোনো গেম দেখছি, নতুন কিছু গেম দেখছি। তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তো কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। সো গাইস, তুমি যে আরও নতুন নতুন গেম খেলতে চাও তা তাহলে তোমাদের ফ্যামিলি চ্যানেল ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো। I button এবং ডিসক্রিপশন বক্সে ভিডিও আছে, সেগুলো ভিডিও দেখে মূলত নতুন নতুন গেম খেলতে ডাউনলোড করে খেলতে পারো। ওকে, আর যদি সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।